আসসালামু আলাইকুম। আমি এইমাত্র ফেসবুক ঘাঁটতে ঘাঁটতে একটা জিনিস পেলাম। জিনিসটা হলো যে ফার্স্ট নভেম্বর থেকে বঙ্গে এসআইআর এসআইআর কোন কোন নথি থাকলে নাম উঠবে ভোটার তালিকায়। আমি এটা পেয়েছি আবার সংবাদ প্রতিদিন, আপনারা একবার দেখুন যে বুঝতে পারছেন কোথা থেকে দিয়েছে আর ক মিনিট আগে দিয়েছে, এইট মিনিট এগো, মানে আট মিনিট আগে দিয়েছে। আবার সংবাদ প্রতিদিন কী কী লাগছে দেখুন, কি বলেছে, জাস্ট এই আজকেই দিয়েছে এইট আট মিনিট আগে, কি কি লাগছে আর কি বলছে। এবার বঙ্গে এসআইয়ের সঙ্গে রাখবেন কোন নথি, জিজ্ঞাসা চিহ্ন। এক নম্বর দিয়েছে সরকারি বা রাষ্ট্রীয় সংস্থা পরিচয়পত্র। দু নম্বর দিয়েছে ফার্স্ট জানুয়ারি উনিশশো সাতাশির আগে জারি হওয়া কোনো সরকারি নথি। তিন নম্বর জন্ম সার্টিফিকেট। চার নম্বর পাসপোর্ট। পাঁচ নম্বর বোর্ড বা বিশ্ববিদ্যালয়ে শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেট, জন্ম তারিখ সাল থাকতেই হবে। স্থায়ী বাসিন্দা, জেলা শাসক বা সমতুল্য কারো দেওয়া, বনপালের সার্টিফিকেট, কাস্ট সার্টিফিকেট, এনআরসি অন্তর্ভুক্ত প্রমাণ যে কোনো প্রযোজ্য, পারিবারিক রেজিস্টার রাজ্য সরকার বা প্রশাসনে প্রদত্ত। আর শেষকালে যেটা বলেছে যে সরকার প্রদত্ত জমি বা বাড়ির নথি, দলিল বা পর্চা যেটা। আর শেষে একটা স্টার মার্ক দিয়ে বলেছে দু হাজার দুই সালের জানুয়ারির ভোটার তালিকায় নাম থাকলে নথি দেখানোর প্রয়োজন নেই, এটা বলেছে। দেখুন, আমি এটা আপনাদেরকে লিঙ্কে সাইডে দিয়ে দিচ্ছি, লিঙ্কে একটু দেখে নেবেন। তো এখানে কোথাও আধার কার্ডের কথা উল্লেখ নেই। আমরা অনেকে আধার কার্ড আছে বলে একদম সেইভাবে লেভেলে থাকি, কোথাও আধার কার্ড বলে উল্লেখ নেই। তো প্রত্যেকেই প্রত্যেকটা নথি আপনারা দেখে নেবেন, প্রত্যেকটা নথি ঠিক করবেন। আধার কার্ড আছে অনেকের, কিন্তু কি বলুন তো, কোথাও কারো ডেট অফ বার্থ ভুল আছে, নাহলে নাম ভুল আছে, কিছু না কিছু ভুল আছে। তো প্রত্যেকটা জিনিস ঠিক করে নেবেন। আর আধার কার্ড কোথাও উল্লেখ নেই, পারলে সব কিছু ডকুমেন্টস ঠিক করবেন, ঘাবড়াবার কোনো প্রয়োজন নেই, সব কিছু ঠিক হয়ে যাবে ইন ফিউচার, সব কিছু ঠিক হয়ে যাবে, ঘাবড়াবার কোনো ব্যাপার নেই। প্রত্যেকটা জিনিস ঠিকঠাক করে রাখবেন, ঠিক করার চেষ্টা করবেন, হাতে সময় আছে এখনও, আপনারা সব ঠিক করে রাখুন। ওকে, ধন্যবাদ।